৫ আগস্ট ২০২৫ রোজ মঙ্গলবার বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একদিন বয়সী মুরগির বাচ্চা রেট সোনালি ২৫ টাকা, সোনালি ক্লাসিক ২৫ টাকা ৫০ পয়সা, মিশরীয় ফাওমি ২৪ টাকা। এবং যারা বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে। আর সাদা ফার্মি এটা ২৫ টাকা ৫০ পয়সা। আর সুপার হাইব্রিড ৩১ টাকা এবং আরেকটা আছে ৩৮ টাকা। দুটাই কিন্তু আমাদের ভালো বাচ্চা। ৩১ টাকা কেজি আসবে ৫৮ থেকে ৬০ দিনে। আর যেটা আমাদের ৩৮ টাকা, এটা কিন্তু ৪৮ থেকে ৫০ দিনে কেজি আসবে। আর আমাদের টাইগার মুরগির বাচ্চার রেট ৪২ টাকা এবং ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ড যেটা আছে এটা রেট পড়বে কিন্তু খুবই কম, ৪৯ টাকা। দাম কিন্তু আবারও কমে গেছে টাইগার মুরগির বাচ্চার, মাত্র ৪৯ টাকা। যারা বাচ্চা নেবেন তারা কিন্তু অবশ্যই ৪৯ টাকা দরে কিনবেন এবং ৪৯ টাকা দরে কিনলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন, কারণ এটা কিন্তু ৩৫ দিনে কেজি আসে এবং এটার এফসিআর মানও কিন্তু অনেক ভালো, 2.0 থেকে 2.2, মানে ২ কেজি থেকে ২ কেজি ২০০ গ্রাম খাদ্য গ্রহণ করে ১ কেজি ওজন আসবে। আর আমাদের এই রেটটি সবাইকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আমাদের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি লাইভে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।